আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে হিন্দু মুসলিম খ্রিস্টান যারাই দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে কয়েকটি রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা যৌবনে বিবাহ করার আগে দীর্ঘদিনভাবে হস্তমৈথুন করেছেন, আর আমি দেখেছি বাংলাদেশের অনেক যুবকরা বেশিরভাগই যৌন দুর্বলতায় ভুগতেছেন, তাদের যৌন শক্তি কমে গিয়েছে, লজ্জায় এবং ভয়ে এই যৌন সমস্যাগুলো কারোর সাথে শেয়ার করতে পারছে না। যারাও আমাদের কাছে ফোন দেয় যৌন সমস্যার জন্য, তার একটাই সমস্যা, হুজুর দীর্ঘক্ষণ হস্তমৈথুন করেছি, দীর্ঘদিন হস্তমৈথুন করেছি, এখন লিঙ্গ একেবারে অকেজো হয়ে গিয়েছে, নরম হয়ে গিয়েছে, এখন কি করব? প্রিয় বন্ধুগণ, এই ভুল কেউ করবে না। হস্তমৈথুন করলে লিঙ্গের ছোট ছোট কিছু রোগ রয়েছে যেগুলো চুলের চাইতে আরও চিকন, যেগুলো দিয়ে রক্ত চলাচল করে। আপনি যখন হস্তমৈথুন করলেন, সেই রক্ত টাইট করে ধরার সাথে সাথে রক্ত চলাচলটা বন্ধ হয়ে গেল, এক পর্যায়ে লিঙ্গটা দুর্বল হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, এই জন্য সেখান থেকে কীভাবে বাইর হবে, এক নম্বরে আপনাকে তওবা করতে হবে এবং এগুলো একটা জিনা এবং হারাম কাজ, এগুলো ছাড়তে হবে। আপনাকে সেই রোগ থেকে ভালো হওয়ার জন্য আপনাকে একটা পাউডার সেবন করতে হবে। সেই পাউডারটির নাম হচ্ছে জিনসিং কোরিয়ান পাউডার। আপনি আরও বিভিন্ন ধরনের পাউডার পাবেন, কিন্তু এই জিনসিং কোরিয়ান পাউডারটা অত্যন্ত কার্যকরী। আপনার যৌন শক্তিকে এই আগুনের মধ্যে আগুনের মতন আপনার শরীরে জ্বালিয়ে দিবে, লিঙ্গ সোজা হয়ে যাবে, দুর্বল লিঙ্গ শক্ত হয়ে যাবে এবং আপনাকে পুরা একজন যুবক টকবকে যুবক তৈরি করে দিবে। এবং প্রিয় বন্ধুগণ, আপনার সেটা খাবেন কিভাবে? প্রত্যেকদিন সকালে খালি পেটে এক গ্লাস দুধের সাথে এক চামচ পাউডার মিশিয়ে আপনি ভালোর থেকে নাড়াচাড়া করে খেয়ে নেবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার লিঙ্গ দুর্বল থেকে সবল হয়ে যাবে। এই জন্য আপনারা যারা আমার কাছ থেকে ঔষধ নেবেন এবং যারা আমার কাছ থেকে নিয়েছেন, আপনারা সবাই এখন যদি নেওয়ার ইচ্ছা থাকে কারো, আমার সাথে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার চেহারা দেখে নেবেন, কেননা অনেক প্রতারকরা অন্য নাম্বার দিয়ে আপনাদেরকে অনেক ওষুধ দিয়ে দিবে, এসে আপনারা আমাকে দুষবেন। এই জন্য আমাকে দুষবেন না, এই জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনার ঔষধ নিন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।